হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। So let's go. ওরে বাবুরে, এতার কি ড্যান্স, মনে হচ্ছে শয়তান হেতার হিসে কোগা শোয়া রইছে, না হেতার কোগা যে আলকানে দিতে আছে, আল্লাহ মাবুদ জানে। ওরে বাবুরে, হেতে বলে আরব শেখ, হেতার কি গানের তালে তালে কি ডান্স। ওরে বাবুরে, হিন্দি যে নায়ক নায়ক এগুন এই গানে নাচছে, এগুন বেগুন ফেল, হেতার কাছে এগুন বেগুন ফেল। আপনারা দেখছেন নি হাতে গোল গোল যে কিতা ঘুরান দেয়, মানে কিতা যে কয়াম, তারা আরব কান্ট্রি তো যে কি শয়তানিটা করতে আছে, তা করতে কিতা শিখবো মানছে।